নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে আবার সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করে দাও, আর আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটাকেও মনে করে অন করে রাখলে আমি যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে, আর যদি না করো তাহলে পাবে না। তাই বলছি বন্ধুরা, মনে করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে অন করে রাখলে যা যা ভিডিও আমি পাঠাবো প্রতিদিন ইউটিউব চ্যানেলে আমি পাঠাই, তো যা যা পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের সামনে চলে আসবে। তো এবার আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী মান্নাদের গাওয়া একটি গান, অ্যান্টনি ফিরিঙ্গি সিনেমার গান, আমি যামিনী তুমি শশী হে। এই গানটি আজ আমি তোমাদের হারমোনিয়াম টিউটোরিয়াল করে শেখাবো। আমি এই গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। তো বি ফ্ল্যাট স্কেলের সারগাম এবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। এই আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা, আমি তোমাদের বি ফ্ল্যাট স্কেলে দেখাচ্ছি। আর আমাদের পুরো গানটা কোমল স্বর ব্যবহার হচ্ছে, মধ্য সপ্তকের কোমল নি ব্যবহার হবে, কোমল নি ব্যবহার হবে মধ্য সপ্তকের, আর তার সপ্তকে চড়ার দিকের কোমল গার ব্যবহার আছে। কোমল নি বোঝানো মূর্ধন্য দিয়ে, কোমল গা বোঝানো হয় ইঙয় বর্গজা দিয়ে, ঠিক আছে। আর গানের নাম আমি যামিনী তুমি শশী হে, শিল্পী মান্না দে, মিউজিক ডিরেক্টর অনিল বাগচি। আর এই গানের লিরিক্স দিয়েছেন গৌরী প্রসন্ন মজুমদার। আর এই গানের তাল দাদরা, দাদরা দিদিনা নাতি নাতি 6 মাত্রা 3 3 ছন্দে দাদরা, দাদরা পুরো গানটা হবে। তো প্রথমে আছে স্থায়ী ফার্স্ট পার্ট, ফার্স্ট পার্ট লিরিক্সটা আমি আবার প্রথমে গেয়ে দেখাচ্ছি, তারপর তোমাদের আমি স্বরলিপিটা বুঝিয়ে দেবো। প্রথমে আমি যামিনী তুমি শশী হে, ভাতিছ গগন মাঝে, আমি যামিনী তুমি শশী হে, ভাতিছ গগন মাঝে, পবন সরসিতে তব উজ্জ্বল প্রভা বিন্দিত যেন লাজে যামিনী তুমি শশী হে ভাতিছ গগন মাঝে। এই আমাদের ফার্স্ট পার্ট স্টাইল লিরিক্সটাকে দেখিয়ে দিলাম। এবার আমরা স্বরলিপিটা বুঝে নিই। আমি সামা যামিনী ধা কোমল ধা তুমি ধা কোমল ধা পা মা শশী হে পা পা সা ভাতিছ সা ধা সা গগন মা মা গা মাঝে পা মা। এটুকু আমাদের তাল ছাড়া হলো। এবার তাল দিয়ে আবার এবার শুরু হবে। আমি সামা যামিনী ধা কোমল ধা তুমি ধা কোমল ধা পা মা শশী পা পা সা ভাতিছ সা ধা সা গগন মা মা গা মাঝে পা মা। মম ধা কোমল সরসিতে কোমল সা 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 তব নিশায়ে উজাল সাগর গরে প্রভা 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 সানি রে সানি সা পা প্রভা সানি রে সানি সা পা বিম পাধা বিত পাধা যেন কোমল রে সা লা কোমল ধা সা কোমল যে কোমল ধা পা ধা। আমি সামা যামিনী ধা কোমল ধা তুমি ধা কোমল ধা পা মা শশী হে পাপা সা ভাতিছ সা ধা সা গগন গগন মামা গা মাঝে পা। এই আমাদের ফার্স্ট পার্ট হয়ে গেল স্থায়ী লিরিক্স। এবার চলে আসে গানের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। প্রথম অন্তরার লিরিক্স হচ্ছে, প্রথমে গিয়ে দেখাচ্ছি। তোমায় ঘিরে গো স্বপনে শয়নে তাবর রাঙা বয়াঙ্গে, তব তাবর রাঙা যামিনী মোরে অপরূপ রূপ মাধুরী, মোরে অপরূপ রূপ মাধুরী, বসন্ত সম বিরাজে যামিনী শশী হে ভাতিছ গগন মাঝে। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। প্রথম আমাদের লিরিক্সটিকে দেখিয়ে দিলাম। এবার নোটেশন দেখো। তোমায় ধাসা গামা হেরে গা মামা মা স্বপনে গামা গারে শয়নে রে কোমল গারে সা তাম নিসা বুড়ো নিসা পা রাঙা পাধা কোমলি রে সা বয়ানি ধাসা কোমলি ধা তব ধাসা সা তাম নিসা বুড়ো নিসা পা রাঙা পাধা কোমলি রে সা বয়ানি ধাসা কোমলি ধা মুরি ধা কোমলি পা অপ পাধা কোমলি ধা রূপ পামাগা রূপ মাধা পা মাধুরী ধাসা কোমলি ধা মুরি ধা কোমলি পা অপ পাধা কোমলি ধা রূপ পামাগা রূপ মাধা পা মাধুরী ধাসা কোমলি ধা বসন্ত ধানি রে গা পা গা বসন্ত ধানি রে গা পা গা সম রে রে বীরা কোমলি রে রে যে ধা পা ধা আমি সামা যামিনী ধা কোমলি ধা তুমি ধা কোমলি ধা পা মা শশী রে পাপা সা ভাতিছ সা ধা সা গগন মামা গা মাঝে পা। তো এইখানেই শেষ হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট। প্রথমত এবার চলেছি গানের থার্ড পার্ট, সঞ্চারী। সঞ্চারী লিরিক্সটা প্রথমে গেয়ে নিচ্ছি। তুমি যে শিশির বিন্দু বেদতে নাহি দিলে গো তোমারে ঘনায় চোখে, তুমি যে শিশির বিন্দু বক্ষে, না হেরিলে ওগো তোমারে তমসা ঘনায় চোখে। এই ছিল আমাদের থার্ড পার্ট। সঞ্চয় লিরিক্স গিয়ে দেখি যেমন নোটেশন দেখো, তুমি যে নিনিধা শিশির ধা পা ধা বিন্দু পা মা মা মম গামা কুমু গামা বীর গারে গা বক্ষে মাধা পাপা না গা হেরিলে পাধানি ওগো নিসা নিধা তোমারি তোমানি রে আরে গারে সা তমসা নি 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 ধা ঘনায় ধা পা ধা চোখে পা মা। এবার চলে আসছি গানের লাস্ট পার্ট, শেষ অন্তরায়। শেষ অন্তরাটা হচ্ছে এরকম, তুমি অগণিত তারা গগনে প্রাণ বায়ু মম জীবনী, তুমি প্রাণ বায়ু মম জীবনী, তব নামে মম রে মুরলি, তব নামে মম রে মুরলি, পরাণের গুঠে বাজে। এই ছিল আমাদের লাস্ট পার্ট, শেষ অন্তরা। এবার নোটেশন দেখো, তুমি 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 ধাসা ই গারে মা অগণিত মামা মামা তারা গামা গারে গগনে রে কোমলি সা প্রাণ নিসা বায়ু নিসা পা মম মা পাধা ম কোমলি রে সা জীবনী ধাসা কোমলি তুমি সা সা প্রাণ নিসা বায়ু নিসা পা মম পাধা কোমলি রে সা জীবনী ধাসা কোমলি ধা তব ধা কোমলি ধা পা নামে নামে পাধা রে কোমলি ধা পা মম গা রে ম মাধা পা মুরলি মুরো না মুরলি ধাসা কোমলি ধা প রা ধা ধা নে নে নি রে এর গা পা গো নি গা রে নি বা কোমল নি রে যে পা পা ধা। হলো। তারপর আবার সেই ফার্স্ট পার্ট একই বসে এক কথা আবার ফিরবো একই লাইন ফার্স্ট পার্টে।
আমি যামিনী তুমি শশী হে, বাঁধিছ অঙ্গ মাঝে, তব সরসীতে তব জল প্রভাব, বিনিন্দিত যেন লাজে। আমি যামিনী তুমি শশী হে, বাঁধিছ অঙ্গ মাঝে।
এখানে আমাদের গানটা কিন্তু শেষ হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের কোনো অসুবিধা নেই গানটি নিয়ে, ঠিক আছে? তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু অনেক করে লাইক শেয়ার করে দাও। তাছাড়া আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলকে সাবস্ক্রাইব করো, নতুন ভিডিওর জন্য পাশে বেল আইকনটা অন করে রেখো। আর এই গানটি আমি আমার ইউটিউব Getobetun মিউজিক চ্যানেলে আপলোড করেছি, তো বন্ধুরা যারা যারা শুনতে চাও গানটি আমার অবশ্যই শুনে নিতে পারো, এই আমার চ্যানেলে প্লেলিস্ট করলেই পাবে। তো গানটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দাও, আর আমার চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে গান শেখানোর ক্লাস আজ শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, আজ আসলাম, নমস্কার।